আজ বাইরে থেকে অর্ডার নয় বন্ধুরা, আজ আমি নিজেই বানাতে চলেছি ফ্রেঞ্চ ফ্রাই। কারণ মনে হচ্ছে ফাস্ট ফুড, কিন্তু পেট বলছে ঘরেই বানাও ভাই। এই আলুগুলোকেই আজ রেস্টুরেন্টের মতো বানাবো। যদিও আমি সেফ নয়, তবুও ইউটিউব দেখেই সবাই সেফ হয়ে যায়। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ আলু কাটা, স্লাইজ। এখানে বোঝা যায় ঘরে বানানো না বাইরে আনা। আলু কাটার পর একটু জলে ভিজিয়ে রাখছি, যাতে টেস্টটা যেন ভালো হয়। এই ছোটো ছোটো টিপস আলাদা একটা টেস্ট দেয়। ধীরে ধীরে ভাজছি, কারণ তাড়াহুড়ো করলেই ফ্রেঞ্চ ফ্রাই নয়, বিপদ তৈরি হয়। রান্নার ধৈর্য আসল চাবিকাঠি। দেখো, এই রঙটাই বলেই দেয় যে ফ্রেঞ্চ ফ্রাই এখন রেডি। পেটে দিলেই একদম শান্তি। এখন লবণ আর একটু চাট মশলা দিলেই হয়ে যাবে। বাইরের ফাস্ট ফুড থাকে, তাতে একটু বেশি তেল। তো এটা কম তেলের মধ্যে রেডি হয়ে গেল। তো এরকম ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করো।